আজ আমি আপনাদের গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে বলতে চাই। আশা করি আপনাদের ভালো লাগবে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বাংলার প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্যের ভিন্নতা লক্ষ্য করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যে মন কেড়ে নেয়। সকাল কিংবা বিকেলে প্রকৃতির সৌন্দর্যের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কুয়াশা ভেজা সকালের কিংবা গোধূলি বিকেলের প্রকৃতির সৌন্দর্যের নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন বলা হয় এই বাংলার জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমাহার, উঁচু নিচু পাহাড় আর বনাঞ্চল, মাঠের পর মাঠ ফসলের সুবিস্তৃত লক্ষ্য করা যায়। যেদিকেই তাকায় শুধু সবুজ আর সবুজ। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা চারিদিক। শহরের তুলনায় গ্রামের সৌন্দর্য বেশ দুর্দান্ত হয়ে থাকে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনের মধ্যে অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। গ্রামের মেঠো পথে প্রান্তরে প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজ শ্যামল মাঠ সবকিছুই প্রাকৃতিক। গ্রামের রূপ বৈচিত্র্য সৌন্দর্যের দৃশ্য মন কেড়ে নেয়। প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের মনকে আনন্দ দেয় এবং মনকে প্রফুল্ল রাখে। গ্রামের প্রকৃতি মানে মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য। আপনাদের মাঝে কিছু প্রাকৃতিক দৃশ্য উপস্থাপন করছি। নিশ্চয় প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে। যখন সকালে বা পড়ন্ত বিকালে বাইরে বের হই, তখন প্রাকৃতিক দৃশ্য চমৎকারভাবে উপভোগ করে থাকি। নীল আকাশে সাদা মেঘের ভেলা বিস্তৃত জুড়ে সবুজের সমাহার দেখতে বেশ দারুণ লাগে। এমন প্রাকৃতিক পরিবেশে নিজেকে হারিয়ে দিতে মন চায় বারবার, কারণ প্রকৃতির মাঝে থাকলে মনের মধ্যে প্রশান্তি অনুভব হয়। বিশেষ করে নীল আকাশের নিচে সবুজ ধান ক্ষেতের সৌন্দর্য বেশ দারুণ। তাছাড়া সব জায়গাতে সবুজ আর সবুজের সমাহার।